রবিবার হলেও আজই কেন্দ্রীয় বাজেট। মোদি জমানার রীতি মেনে পহেলা ফেব্রুয়ারি বাজেট। দুই হাজার সতেরো থেকে ফেব্রুয়ারির প্রথম দিনে বাজেট। ফেব্রুয়ারির প্রথম দিনে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি নবমবারের মতো আজ দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের বাজেট পেশ করেন। আজ অল Tripura মার্চেন্ট অ্যাসোসিয়েশন তাদের অফিস কক্ষে এই বাজেট অধিবেশন শুনেন। এই বাজেটকে স্বাগত জানিয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ও প্রধানমন্ত্রী মোদীকে ধন্যবাদ জানান। অপরদিকে দুই হাজার ছাব্বিশ বাজেটকে কেন্দ্র করে বটতলা শিব মন্দিরের সামনে বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে এক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বড়দোয়ালি মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ অন্যান্যরা। মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব এই বিষয়ে তুলে ধরেন।
এটা বারো বছর ধরে তো স্থিতিশীল বাজেট হচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা লক্ষ্য করেছি, সেভেন পার্সেন্ট অর্থনীতির যে গ্রোথ হয়েছে, এটা আমাদের জন্য খুবই ভালো। আর বিশেষ করে আমাদের যেহেতু ইন্ডাস্ট্রির ব্যাপারগুলি থাকে, ট্রেডের ব্যাপার থাকে, বায়ো ফার্মা ক্ষেত্রে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। আপনারা জানেন যে আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে আমাদের মেডিসিন রপ্তানি হতো। আমেরিকার সঙ্গে কিছু ব্যাপার থাকার পর ইউরোপ তো পুরোটাই এখন আমাদের মেডিসিন যাচ্ছে, এখান থেকে এক্সপোর্ট করা হচ্ছে। তাছাড়া দেখা গেছে আমাদের দুইশোটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল নতুন সেন্টার করা হবে ক্লাস্টার, এটাও আমাদের জন্য ভালো খবর আছে। তাছাড়া আমরা লক্ষ্য করেছি সবচেয়ে বড় ব্যাপার যেটা যেটা আগেও সেমিকন্ডাক্টর, এখানে লাস্ট ইয়ার বাজেটে সাতাইশ হাজার কোটি টাকা ছিল, এবার চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.